হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে, আমার বৌদিমণির স্বাদের ব্লগটাই।
কুলি অনাকা একটু হেসে দাও তো, কুলি বলে দাও তো।
তো আপনাদের দ্বিতীয় পার্টটা দেখাবো বলেছিলাম, তো চলেন আপনাদেরকে দেখাই আমরা সেদিন আর কি কি মজা করলাম আর কি কি দেখলাম।
অঙ্কা
তো বেশি কথা না বাড়িয়ে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমায় সব সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদেরকে আরও এরকম কিছু মজার ভিডিও দেখাতে পারি।
কই পিসি দেখি দেখি।
তো বেশি কথা না বাড়িয়ে আপনাদের দেখাই। এই যে বন্ধুরা দেখছেন, এইগুলো ধান মেলতে কাজে লাগে, তো এগুলোর নাম আমার সঠিক জানা নেই। এই হচ্ছে আমার তালই মশাইয়ের পারণ, এখানে ধান শুকো দেওয়া হয়। এই দেখেন সকালবেলায় রোদ সূর্য দেবের দর্শন হয়ে গেল। তো এই দেখছেন কত বড় পারণটা, এটাকে পারণ বলা হয় আর আমার যতটুকু জানা আছে। তো এইখানে ধান শুকো দেওয়া হয়। এই দেখেন আবারও দেখাই সূর্যদেবের অপূর্ব দর্শন। তো দেখুন সকালবেলায় খুব সুন্দর লাগছিল সূর্যদেবকে, আমার খুব ভালো লাগলো। আর এই যে দেখছেন বন্ধুরা, এই যে এখানে সর্ষে চাষ করছে। এই যে সব সর্ষে গাছগুলো ছোট ছোট ফুল এসছে, এইবারে সর্ষে ফলবে। তো দেখতে খুব সুন্দর লাগছিল, আপনারা সামনাসামনি দেখলে হয়তো বুঝতে পারবেন। আমি ঠিক করে ভিডিওটা করতে পারিনি বা এডিট করতে হয়তো যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। এই যে বন্ধুরা এখানে দেখছেন, এইখানে তুষ দিয়ে আগুন জ্বালিয়ে এইখানে মেশিনের সাহায্যে ধান সেদ্ধ করা হয় এবং তারপরে যে পারণ দেখালাম ওখানে মেলা হয়। এই যে এইদিকে স্বাদের জন্য রান্নার আয়োজন হচ্ছে। তো অনেক কিছুই রান্না হয়েছিল সেদিন, আপনাদের দেখিয়েছিলাম শর্টে যে আমার বৌদিমণির স্বাদে কি কি খাওয়া দাওয়া হয়েছিল। আর আমরা এদিকে করছিলাম আমি আর পিসিমণি মিলে চষি বৌদিমণির জন্য। আর এইদিকে আমাদের মাইমা বৌদিমণির জন্য রান্না করছিল। এই যে আমার মা মিষ্টি নিয়ে চলে এসছে দাদা, বৌদিমণিকে স্বাদ দেওয়া হলো। তারপরে আমরা চলে গেলাম একটু পারনে বেড়াতে। এই যে আমার বড় বৌদিমণি, আমার খুব ভালো বন্ধু, এই হচ্ছে আমার দিদি। আর এই দেখেন এই যে এখানে জনেরা ধান তুলছে, যেহেতু বেলা হয়ে যাচ্ছে।
তো তারপরে এই ধান তোলার পরে পাড়নটা পুরো ফাঁকা হয়ে গেছিলো। আমরা খুব মজা করলাম, আমার ছেলেরা খুব খেলছিল ফাঁকা পাড়নে। তো আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি আবারও বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমায় সাপোর্ট করবেন।
দেখা হবে।